ফাইজা ফারাগতা মিনাস সালাত আল মাকতুবা, যখন ফরজ নামাজ শেষ করবে, ফানসাব ইতআব ফিদ দুআ, সাথে সাথে আল্লাহর কাছে দোয়া করে কবুল করার জন্য লেগে যাও। সুবহানাল্লাহ। শুধুমাত্র অন্য মুফাসসিররা বলছেন শুধু নামাজ না, যে কোনো ইবাদত শেষ করছো, ফারাগতা, ফারেগ হয়ে গেছো, ফানসাব ইতআব ফিদ দুআ, দোয়ায় লেগে যাওয়ার জন্য আল্লাহ এই চেষ্টা কবুল করে নেন। সুবহানাল্লাহ। যখনই আপনি কোনো নেক আমল করবেন, সেই নেক আমলের জন্য আল্লাহর কাছে দোয়া করবেন যেন আল্লাহ সেই দোয়া কবুল করেন, এই নেক আমলটা যেন আল্লাহর কাছে কবুল হয়ে যায়। যেমনটা দোয়া করেছেন নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই ঘটনা আপনারা সকলে জানেন। দিনের পর দিন প্রায় সাত থেকে কেউ বলেছেন চারটি, কেউ বলেছেন ছয়টি, কেউ সাতটি, কেউ আরো বেশি বলেছেন, বিভিন্ন পাহাড় থেকে ইব্রাহিম নবী পাথর সংগ্রহ করে তার সন্তানকে নিয়ে যখন কাবা নির্মাণ শেষ করলেন, আল্লাহ বলছেন ওয়া ইজ ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈল রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলীম। নবী ইব্রাহিম এবং তার সন্তান ইসমাঈল যখন কাবা ঘরের পুনর্নির্মাণ শেষ করলেন, এই নির্মাণ শেষ করার পরে দুহাত তুলে আল্লাহর কাছে মোনাজাত করে বলছেন, মনিব গো, আমরা তো এই কাজগুলো করলাম, রব্বানা, হে আমাদের রব, তাকাব্বাল মিন্না, আমাদের পক্ষ থেকে এই নেক আমলটি কবুল করেন, ইন্নাকা আনতাস সামিউল আলিম, নিঃসন্দেহে আপনি সব শুনেন সব জানেন। তো আমাদের নবী ইব্রাহিম ইসলাম তো তার সন্তানকে নিয়ে ইজতিমাই জামাতবদ্ধভাবে ইন এ কনগ্রেগেশন দোয়া করছেন এবং নেক আমল শেষ হয়ে গেছে। কাবা ঘরের থেকে আর নির্মাণের থেকে বড় নেক আমল কি, সেটা আল্লাহর আদেশে আল্লাহর প্রত্যক্ষ নির্দেশনায় সব হয়েছে। নবীদের আমল তো না কবুল হওয়ার কোনো সম্ভাবনাই নাই। তারপর তিনি হাত তুলে বলছেন, আল্লাহ আমি করার করছি, আপনি কবুল করেন। কিন্তু আমাদের টেন্ডেন্সিটা ভিন্ন। আমরা মনে করি আল্লাহ নামাজ ফরজ করছে, ঠেকায় পড়ছে, এসে নামাজটা পড়ে বলল জায়গা শেষ, ঘুরেই তিনশো ষাট ডিগ্রি ঘুরেই চলে যায়। আল্লাহর ওয়াস্তে এই নাম এই কাজটি যেন না হয়। শুধু তাই না, আল্লাহ নবী ইব্রাহিম দোয়া করেছেন, রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়্যাতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। তিনি বলছেন, মাবুদ আমাদেরকে, আমাকে আপনি মুকিমাস সালাত, দায়েমি ভাবে নামাজ পড়নেওয়ালার তৌফিক দেন। সুবহানাল্লাহ। শুধুমাত্র আমাকে নয়, মিন যুররিয়াতি, যেন আমার পরবর্তী বংশধর এই দায়েম নামাজের উপরে কায়েম থাকে। সুবহানাল্লাহ। যেন দোয়াগুলো অটোমেটিক কবরে যাইতে থাকে। আমি চলে যাব, সন্তান নামাজ পড়বে, আমার জন্য দোয়া করবে, অটোমেটিক এটা কনভে হবে, আমার কবরে ইসালে সওয়াব পৌঁছতেই থাকবে। ওয়া তাকাব্বাল দুআ, দোয়া করছি তো করছি, আল্লাহ প্লিজ কবুল করেন। তো এটা হলে হয় কি, নামাজের অন্যান্য যে কোনো ইবাদতের ত্রুটি বিচ্যুতি দূর হয়ে যায়।
ইমরানের স্ত্রী মারিয়াম আলাইহিস সালামের মা, আপনারা এই কোরআনের আয়াত জানেন, খুব সম্ভব সূরা আলে ইমরানে এসেছে। ইমরানের স্ত্রী তখন দোয়া করলেন, রব মাবুদ, আমি তো শপথ করেছি, প্লেজ করেছি, আমি তো কসম করে ফেলেছি, আমার এই পেটের ভিতরে যে সন্তান আসছে এই সন্তানটাকে আমি ইন্নী নাযারতু লাকা মা ফি বাতনি মুহাররারা, আমার পেটে যা আছে আমি আপনার ঘরে ওয়াকফ করে দিলাম। তারপরে তিনি বন্ধ করেন নাই, তারপরে বলছেন ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। আয় আল্লাহ, আমি তো কসম করছি, শপথ করছি, সব দিয়ে দিব আপনার ঘরে, কিন্তু আপনি কবুল করেন। আমি দেয়ার দিয়েছি, কিন্তু কবুল করার মালিক আল্লাহ আপনি। এই জন্য হাজিরিন প্রতিটি ক্ষেত্রে আমাদেরকে কিন্তু এইভাবে আল্লাহর কাছে কবুলের দোয়া করা, আমার চেষ্টা শেষ, আল্লাহ আপনি যেন কবুল করেন। আস-সা'য়ু মিন্না ওয়াল ইতমাম মিনাল্লাহ, আমাদের চেষ্টা আল্লাহ কবুল করার মালিক। শুধু তাই না, আমল আমরা করেছি, কোরআনে আল্লাহ সেই শিক্ষা দিয়েছেন। আল্লাহ বলছেন সে কথা বলে কারা? যারা নাকি মুমিন, তারা বলে আল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা রব্বানা ইন্নানা আমান্না ফাগফির লানা যুনুবানা ওয়া কিনা আযাবান নার। আয় আল্লাহ, আমরা ঈমান আনছি, রব্বুল আলামিন অতএব আমাদের ক্ষমা করে দেন, ঈমান আনছি ক্ষমা করেন এবং আমাদেরকে আপনি জাহান্নাম থেকে বাঁচান। এজন্য মুহতারাম হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমাদের প্রতিনিয়ত এইভাবে যত নেক আমল আমরা করেছি, বিশেষ করে রমজানের আমলগুলো করেছি, এখনো সুযোগ আছে। আমরা যদি মনে করি যে রমজান শেষ হয়ে গেছে, আল্লাহ এখন আর খোঁজ খবর নিচ্ছেন না, এর থেকে মানে বোকামি এবং এর থেকে আমি কিভাবে বলবো, এর থেকে বোকা মানুষ আর কেউ নাই। আর আল্লাহ এখনো চাইলে যা ভুল ত্রুটি তো উনার হক, উনার হক। আল্লাহ এত ক্ষমাশীল, আল্লাহ রমজানকে যেমন ইজ্জত করা উচিত ছিল আমি পারি নাই, আল্লাহ মাফ করে দেন। এজন্য আমি বলছিলাম যে রমজানে আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম, সমস্ত বিধি বিধানগুলো বলতে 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 একশো পঁচাশি তিরাশি থেকে খুব সম্ভব শুরু হয়েছে এবং একশো ছিয়াশি নাম্বার আয়াতে আল্লাহ এসে বলছেন যে হে নবী বলে দেন, বলে দেন ইন্নী কারীব, আমি আল্লাহ তাদের কাছে আছি, নিকটে আছি, যখনই ডাকবে আমি আল্লাহ জবাব দিব। সুবহানাল্লাহ। ইভেন এই সময়টাতে এসেও যদি আমরা বলি যে আল্লাহ রমজানের যা হওয়া হয়েছে কোনোদিন সম্ভব না। আমি আবারও বলছি, কোনোদিন সাহাবায়ে কেরামদের মতো সিয়াম, কিয়াম, নামাজ, তাকওয়া, পরহেজগারি কোনো কিছু আমরা করতে পারবো না। আরে সাহাবায়ে কেরাম কেন, আপনি আগের যুগের মানুষ দেখেন না, আপনি প্রতিটি যুগের আগের যুগের ইমাম সাহেবদেরকে দেখেন, আগের যুগের মুরব্বীদেরকে দেখেন, তাদের তুলনায় তো আমরা কিচ্ছুই না ভাই। তো তাদের তুলনায় তারা তো কত জেনারেশন পরে এসেছেন নবীর সাহাবাদের।
সাহাবায়ে কেরাম নামাজে দাঁড়াতেন, পাখিরা এসে বসে যেত, মনে করত গাছ মরা গাছের ডাল পড়ে আছে। সুবহানাল্লাহ। হাজিরিন, সেই সমস্ত সাহাবায়ে কেরামদের ইবাদতকেও তারা তুচ্ছ মনে করতেন। এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেজন্য আমাদেরকে শিক্ষা দিয়েছেন যে আমরা নামাজ পড়ি, ইবাদত করি, রোজা রাখি, যে আল্লাহ যা যা করছি ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে কবুল করেন। নিঃসন্দেহে আপনি আবার মাগফিরাত প্রাপ্ত বান্দাদের লিস্টে না থাকলেও এই দোয়ার বদৌলতে আমার বিশ্বাস, আমার রাসূলের আশাবাণী, নিঃসন্দেহে আপনি আবার মাগফিরাত প্রাপ্ত ব্যক্তিদের অন্তর্ভুক্ত হয়ে যাবেন। সুবহানাল্লাহ। আল্লাহর হক আল্লাহ দ্রুত ছেড়ে দেন, আল্লাহর হক আল্লাহ রাখেন না ভাই, রাখেন না। মানুষের হক আল্লাহ ক্ষমা করেন না, কিন্তু আল্লাহর হক কোনোদিন পারফেকশনের সাথে আদায় করা সম্ভব না। কিন্তু আমরা বিশ্বাস করি আল্লাহ এগুলো ছেড়ে দিবেন এবং সেজন্য আপনাকে চাইতে হবে। রমজানের রোজা রাখার তিরিশটা উনত্রিশটা রাখছি মাশাআল্লাহ। এজন্য আল্লাহ রাসূল বলেছেন, লা তাকুল ইয়া আল্লাহ ইন শি'তা তাকাব্বাল ওয়া ইন শি'তা লা। কখনো এ কথা বলবে না, ও আল্লাহ আপনি কবুল করলে করিয়েন, না করলে নাই, নাউযুবিল্লাহ। সারা জীবন যদি আপনি, সারা যৌবন আপনি এমন দোয়া করেন, সেই দোয়া কোনোদিন কবুল হবে না। বরং কেমন ভাবে দোয়া করতে হবে রাসূল বলেছেন, ওয়া আনতুম মুকিনুনা বিল ইজাবাহ, এমন ভাবে দোয়া করবে যেমন তোমার দোয়া নিঃসন্দেহে তোমার রব শুনছেন, নিঃসন্দেহে তোমার দোয়া আল্লাহ শুনছেন, সরাসরি শুনছেন। এই জন্য আমাদের নবী ইসলাম এক হাদিসে আপনারা জানেন কোরআনের তাফসিরে এসেছে, যেটা আমরা সূরা আলাম নাশরাহ লাকা সাদরাক এর শেষ দুই আয়াত, আল্লাহ বলছেন ফাইজা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। এর অর্থ হলো ফাইজা ফারাগতা, যখন তুমি ফারেগ হবে, যখন তুমি শেষ করবে। কি শেষ করবে? উলামায়ে কেরাম বলছেন আমল, আখলাক, ইবাদত, বন্দেগী। এবং ইমাম জালালউদ্দিন সুয়ুতি রাহিমাহুল্লাহ এই আয়াতকে নামাজের পরে দোয়ার দলিল নিয়েছেন। সুবহানাল্লাহ। মুজাদ্দিদ ছিলেন আপনার এগারোশো শতাব্দীর ইমাম জালালউদ্দিন সুয়ুতি, প্রায় পনেরোশোর উপরে কিতাব লিখেছেন। একটা কিতাব লিখেছেন জামউল জাওয়ামে, আপনার মতো দুইজন মানুষ মনে হয় না সম্ভব, ছত্রিশ খণ্ডের কিতাব। আমরা নিজে সেগুলো পরে দেখেছি, আলহামদুলিল্লাহ বাংলাদেশে দারুণ নাজাতের সংগ্রহ আছে, জামউল জাওয়ামে, জামিউল আহাদিস, ছয়ত্রিশ খণ্ড, বিয়াল্লিশ খণ্ড। আপনি তো এটাকে তুলতেই পারবেন না, আপনি বেদাতি মনে করছেন অন্যদেরকে। তিনি বলছেন শোনো, ওয়া ইজা ফাইজা ফারাগতা মিনাস সালাত আল মাকতুবা, যখন ফরজ নামাজ শেষ করবে, ফানসাব ইতআব ফিদ দুআ, সাথে সাথে আল্লাহর কাছে দোয়া করে কবুল করার জন্য লেগে যাও। সুবহানাল্লাহ। শুধুমাত্র অন্য মুফাসসিররা বলছেন শুধু নামাজ না, যে কোনো ইবাদত শেষ করছো, ফারাগতা, ফারেগ হয়ে গেছো, ফানসাব ইতআব ফিদ দুআ, দোয়ায় লেগে যাওয়ার জন্য আল্লাহ এই চেষ্টা কবুল করে নেন। সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, সেজন্য আমরা যেন মনে রাখি যে দোয়া মুখুল ইবাদাত, সমস্ত ইবাদতের মগজ হচ্ছে দোয়া।
দোয়াটা কোনো ছলছাতুরি করা যায় না, দোয়ার মধ্যে কোনো কিন্তু আর্টিফিশিয়ালিটি নাই। আমরা বক্তব্য দিচ্ছি, আপনি শুনছেন, কেউ অন্যান্য কাজ করছি, অনেক কৃত্রিমতা আসতে পারে, কিন্তু আমি যখন হাত তুলছি আমার আব্বার কথা মনে আসে, আমার কিছু প্রয়োজন আসে, ইমাম সাহেব হাত তুলছেন, ওনারও প্রয়োজন আছে, আপনি ওনাকে দোয়া চাচ্ছেন, খোঁজ নিয়ে দেখেন তারও কত চাওনা আল্লাহর কাছে আছে। যে এখানে আছে কোটি টাকার মালিক, তারও আল্লাহর কাছে কোনো না কোনো চাওয়া পাওয়া আছে। দোয়ার মধ্যে ব্যক্তি কৃত্রিমতা করে না, কপাল পোড়া ছাড়া, কপাল পোড়া ছাড়া খুব কম মানুষ দোয়ার মধ্যে সে কৃত্রিমতা করে।